মানুষের জীবনটা বড়ই অদ্ভুত। প্রত্যেকটা মানুষের জীবন যেমন আলাদা, ঠিক তেমনি প্রত্যেকটা মানুষের জীবন গল্পটাও আলাদা। জীবনের শুরু আর শেষের কোনো মিল থাকে না। আমরা জীবনে সবই পাই, তারপরে একটা না পাওয়া থেকে যায় হৃদয়ের এক কোণে। ঠিক এমন একটি গল্প পাঠিয়েছেন কোনো এক আপু। তিনি যেভাবে লিখেছেন আমি ঠিক সেভাবেই বলছি। একটা ছেলের সাথে আমার 5 বছরের সম্পর্ক ছিল। ওর বাড়ি ছিল আমার মামা বাড়ির পাশে, তাই মামা বাড়িতে গিয়ে ওর সাথে আমার পরিচয়। ওর সাথে যখন আমার পরিচয় হয় তখন আমি অনেক ছোট ছিলাম, লজ্জার কারণে কথা বলতে পারতাম না। তাই আমাদের মধ্যে SMS এর মাধ্যমে কথা হতো। এভাবে 1 বছর কেটে গেল। 1 বছর আমরা SMS এর মধ্যেই কথা বললাম। একদিন হঠাৎ ও আমার সাথে বায়না ধরলো দেখা করার জন্য। আমি প্রথমে নার্ভাস ছিলাম, ভয় পেয়েছিলাম, আমি রাজি ছিলাম না, কিন্তু ওর জোরাজুরিতে আমি রাজি হতে বাধ্য হই। আমি দেখা করতে যাই, ওদিকে একজন লোক দেখে ফেলে। সে দেখে সবকিছু বাড়িতে গিয়ে বলে দেয়। জীবনে প্রথম দেখা করলাম আর প্রথম দিনই ধরা খেয়ে যাই। আমি বাড়িতে আসার পর আমাকে বাড়ি থেকে কিচ্ছু বলে না, তবে 7 দিনের মধ্যে কোনো যাচাই বাছাই না করে একটা ছেলের সাথে আমার বিয়ে দিয়ে দেয়। ছেলেটা ইতালি থাকতো। বিয়ের কিছুদিন পরে ছেলেটা চলে যায়। যাওয়ার সময় বলে যায় পাসপোর্ট, ভিসা সবকিছু হলে আমাকেও ইতালি নিয়ে যাবে। তবে বিয়ের কয়েকদিন পরেই আমার বাড়ি থেকে জানতে পারে যে ছেলেটার ক্যারেক্টার ভালো না, ছেলেটার অনেক মেয়ের সাথে সম্পর্ক। তখন আমার মা কান্নাকাটি শুরু করে দেয়, আমাকে নাকি ওখানে রাখবে না। ভালো মন্দ সিদ্ধান্ত নেওয়ার বয়স তখন আমার হয়নি। যখন বিয়ে হয়েছিল তখনও বলতে পারিনি যে ওই ছেলেকে বিয়ে করব না, এমনকি যখন নিয়ে আসতেছিল তখনও বলতে পারিনি যে আমি এখানেই থাকবো, আমি কোথাও যাব না। তারপর আমার মা ওই ছেলের কাছ থেকে আমাকে নিয়ে আসে। বাড়িতে নিয়ে আসার পর সব দোষ আমারই হয়। বাড়ির সবাই বলতে থাকে, তুই যদি এত অল্প বয়সে প্রেম না করতি তাহলে তো আমরা বিয়ে দিতাম না, আর এমনটাও হতো না। যাই হোক, আমি আবার স্কুলে ভর্তি হই। এভাবে 2 বছর কেটে যায়। এতদিনে সে আমার প্রথম প্রেমিক, যার সাথে আমার দেখা করার কারণে বিয়ে হয়ে গেল, সেই ছেলেটা বিদেশে চলে গেছে। ওর সাথে আমার কোনো যোগাযোগ নেই। এই 2 বছরের মধ্যে আমিও কারো সম্পর্কে জড়াইনি, এমনকি ও কারো সম্পর্কে জড়ায়নি। জীবনের প্রথম দুজনেই ভালোবেসেছিলাম তো, তাই কেউ কাউকে মন থেকে সরাতে পারিনি। 2 বছর পর ওর সাথে আমার আবার কথা হয়। যোগাযোগ হওয়ার পর ও ওদের বাড়িতে বলে বিয়ের কথা, আমার বাড়িতেও বলি। ওদের বাড়ি থেকে রাজি হয়, তবে আমাদের বাড়ি থেকে মোটেও রাজি হয় না। আমি অনেক বুঝিয়েছি কিন্তু লাভ হয়নি। তারপর আমরা দুজনে পালিয়ে বিয়ে করি। যেহেতু বিদেশি ছিল তাই আমরা মোবাইল ফোনের মধ্যেই বিয়ে করি। তখন ফার্স্ট করোনা, তাই ও আসতে পারেনি। আর হ্যাঁ, আমার বাড়ি থেকে ওকে না মানার কারণ হচ্ছে ওরা আমাদের থেকে একটু গরিব আর ও একটু কালো, এই জন্য আমার পরিবার কিছুতেই মানতে চায় না। আমাদের সম্পর্ক নিয়ে সবাই হাসাহাসি করতো, কিন্তু আমার ওকেই ভালো লাগতো। ওই আমার সবকিছু মনে হতো। ওকে ছাড়া আমি কিচ্ছু বুঝতাম না। অনেকটা বোঝানোর পরেও যখন আমি আমার পরিবারকে মানাতে পারলাম না, তখন আমি 25টা ঘুমের ট্যাবলেট একবারে খেয়ে নিলাম। আর ওকে একটা SMS দেই, আমি আমার পরিবারকে বোঝাতে পারলাম না। ও SMSটা দেখেছিল আর কিছুক্ষণের মধ্যেই সেই ঘটনাটাও জেনেছিল, কারণ ওর বাড়ি ছিল আমার আত্মীয় বাড়ির পাশেই। তারপর আমার দুই ভাই আমাকে ঢাকা মেডিকেল হসপিটালে নিয়ে যায়। সেখান থেকে কিছুটা সুস্থ হয়ে বাড়িতে আসি। ঠিকঠাক হাঁটতে পারি না। ঠিক সেই সময় একটা ছেলে আমাকে দেখতে আসে আর পছন্দ করে। আমার সবকিছু জানার পরেও আমাকে বিয়ে করতে চায়, আর আমাদের বাড়ির সবাই রাজিও হয়ে যায়। তখন আমি কোনো উপায় না পেয়ে বাড়ি থেকে পালিয়ে যাই। যেহেতু বিদেশে ছিল তাই আমাকে একাই পালাতে হয়েছিল। পালিয়ে যাই এক ফ্রেন্ডের বাসায়। ও শুধু ফোনে সাপোর্ট দিয়ে যাচ্ছিল। সেখানে যাওয়ার পর কয়েকদিন ভালোই কাটে। তবে কয়েকদিন পর আমার ফ্রেন্ডের বাসা থেকে চাপ আসে। পরে আমি সেখানে থাকতে পারি না। আমি বাড়িতে ফোন করি আর